ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব amilin plus এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে অপসনিন ফার্মা লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের কোম্পানি নির্ধারিত মূল্যের পরিমাণ হলো 7 টাকা। এরপরে জেনে নেই এই amilin plus আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি যাদের বিষণ্ণতা রয়েছে, দুশ্চিন্তা করেন, মানসিক অশান্তিতে আছেন, এক কথায় বলতে গেলে টেনশন, দুশ্চিন্তার চিকিৎসা এটি সেবন করা যায়। এটার সেবন মাত্রা হলো প্রতিদিন সন্ধ্যার পরে একটা করে ট্যাবলেট এভাবে সেবন করতে হবে। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত না, একান্ত প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ করে নিতে ভুলবেন না। আর এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে সাধারণত মাথা ঘোরা, মুখ শুকিয়ে আসা, মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা এবং সাধারণ দুর্বলতা লক্ষ্য করা যেতে পারে। এ সকল পার্শ্ব প্রতিক্রিয়া উৎপাদক উল্লেখ করেছেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান পার্শ্ব প্রতিক্রিয়া বিবেচনায়, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনাকে সেবন করতে হবে। খেয়াল খুশি ইচ্ছা মতো সেবন করা উচিত নয়। আপনারা আপনাদের স্বাস্থ্যের কথা চিন্তা করলে অবশ্যই খেয়াল খুশি ইচ্ছা মতো সেবন করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।